রাধে রাধে বন্ধুরা, আজকে আমার রান্না হচ্ছে দেখো খাসির মাংস, সাথে হয়েছে মুসুরের ডাল, আর এখানে মাংসর মশলা কষানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, মাংসের তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দিব। এবার গরম জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটানো হবে। দেখো বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে, তার সাথে হচ্ছে আলু পটলের তরকারি। আলু দেইনি, শুধু পটল, গোটা গোটা পটল, পটলের তরকারি। রাধে রাধে বন্ধুরা, আজকে আমার মেনুতে কী কী রান্না হয়েছে দেখো। পটল দিয়ে মশলা পটল করেছি, তার সাথে আছে মসুরের ডাল, সাথে আছে খাসির মাংস লাল লাল আলু দিয়ে, এই দেখো, আর সাথে আছে পাঁপড় ভাজা।